সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমি যে কন্ট্রোলারটা নিয়ে আসছি সেটা হচ্ছে stc তিরিশ আঠাশ। অনেকে চায় যে আর্দ্রতা কিভাবে কন্ট্রোল করবেন বা আর্দ্রতা সহ কন্ট্রোল করতে চাচ্ছেন। আপাতত আমি stc তিরিশ আঠাশ দিয়ে এসিডিসি করছি। আর্দ্র কন্ট্রোলার আরেকবার দেখাবো কিভাবে আর্দ্রতা কন্ট্রোলার আপনার এসিডিসি করবেন। আর মূলত এসিডিসি আর্দ্রতা কয়েক ঘন্টার জন্য আর্দ্রতার প্রয়োজন পড়ে না, কিন্তু তাপের আর বাতাসের প্রয়োজনটা পড়ে বেশি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমার কাছে যে কন্ট্রোলার আসছে stc তিরিশ আঠাশ কন্ট্রোলার, এখানে কিন্তু ফুল ডিসি ফাংশন করা আছে আমার, ঠিক আছে। তো ডিসি যেহেতু দেওয়া আছে সেহেতু আমার এইখানে যে লাইনটা আছে আপনার এসি ডিসি ফুল সার্কিট দেওয়া, আমি দেখতে পাচ্ছেন যখনই কারেন্ট চলে যাবে, যখনই আমি আবারও বলছি যখনই কারেন্ট চলে যাবে ঠিক তখনই আপনি কারেন্ট চলে যাবে, ডিসিতে লাইটটা জ্বলে উঠবে। আবার ঠিক যখন আমি এসিতে কারেন্ট দিব, ঠিক আছে, আপনার লাইন কারেন্টটা কিন্তু আপনার এইটা অফ হয়ে যাবে, ডিসিটা অফ হয়ে এসিটা কিন্তু চলবে। এখানে বলতে পারেন কয়েকটা প্যাক আসলে আমি ভাগে ভাগে করছি এই জন্য আপনাদের বোঝানোর সুবিধার্থে। এখানে যদি আমি একটা লাইন বলি, এই যে এই যে লাইন চেঞ্জারে আপনার যে সার্কিটটা আছে সেটাতে আপনি কি কি লাগাবেন আমি যদি একটু আপনাকে দেখাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এইখানে যে লাইনটা দেখাচ্ছি, আর এইটা হচ্ছে ব্যাটারি লাইন, মানে ব্যাটারি লাইনের সিস্টেম। এটা হচ্ছে ডিসি বাল্ব, এই যে বাল্বটা প্লাস মাইনাস, এখানে হচ্ছে প্লাস চিহ্ন, এখানে হচ্ছে মাইনাস চিহ্ন। এখানে ব্যাটারি যে লাইনটা লাগাইছি, এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি লাইনে লাগানো প্লাস, এটা হচ্ছে মাইনাস চিহ্ন। এখানেও হচ্ছে আপনার কারেন্টের লাইনের লাইট, এসি লাইটের, আর এটা হচ্ছে আপনার এসি লাইটের যে পরের ফাংশন নিউট্রাল। সেকেন্ড হচ্ছে এখানে টু পিন প্লাগ যেটা আমরা লাগাইছি, এই প্লাগটার লাইনটা নিছি আমরা এইখান থেকে নিছি, এই যে stc তিরিশ আঠাশ থেকে। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডাপ্টার লাইন, বারো ভোল্ট অ্যাডাপ্টার লাইন। আপনি যে কটা ফ্যান চালাবেন, আপনি চারটা পাঁচটা চাইলেও ফ্যানটা চালাতে পারবেন। আর এটা হচ্ছে ফ্যানের লাইন দেওয়া আছে, এখানে কিন্তু ফ্যান কিন্তু ডিসি ফ্যানের লাইন লেখা আছে। এটা হচ্ছে প্লাসের লাইন, এটা হচ্ছে মাইনাস লাইন, সেটাও কিন্তু আপনি ইন্ডিকেট করে দেওয়া আছে। এর থেকে সহজভাবে দেওয়া আসলে ইনকিউবেটর বানানো আমার মনে হয় নাই। সেকেন্ড কথা হচ্ছে এটা হচ্ছে কন্ট্রোলার লাইন, ঠিক আছে, কন্ট্রোলার লাইন এটা, আর হচ্ছে এটা হচ্ছে আপনার প্লাস, এটা হচ্ছে মাইনাস, আর এটা হচ্ছে কে ওয়ান কে জিরো। আপনার এই যে দুইটা ট্রিগারিং যে আছে টেম্পারেচারে, এই দুইটা এখানে লাগানো। আপনি দেখতে পাচ্ছেন এখানে তাপমাত্রাটা আছে সাঁইত্রিশ পয়েন্ট আট, মানে অতিরিক্ত তাপ এই রুমে, এমনি তাপ বেশি, এখানে তাপটা বেশি হয়ে গেছে, যার কারণে লাইটটা অফ হয়ে গেছে। আমরা মূলত তাপমাত্রা দিই সাতত্রিশ দশমিক সাত থেকে মানে হাইস্ট, এবং নিচে দিই হচ্ছে সাতত্রিশ দশমিক চার। এখন আমরা যে সার্কিটটার দামটা বলবো, এক এক করে আমি কিন্তু সার্কিটের দামগুলো বলে দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে stc তিরিশ আঠাশের যে সার্কিটটা, যদি আপনারা ডিসি লাইনটা বের করে দিতে চান সেক্ষেত্রে আমরা লাইনটার দাম মূল্য নিব এগারোশো টাকা। এসি ডিসি থাকবে, মানে এসি ডিসির লাইনটা আউট করে বের করে দেওয়া থাকবে। বাদ বাকি আপনি লাইন চেঞ্জার, ডিসি ফ্যান আপনি নিজে নিয়ে তৈরি করতে পারবেন। যেহেতু আমি সুন্দর করে ভিডিওটা আপনাকে বুঝিয়ে বলেছি।
আর এখানে আছে ডিসি বাল্ব, সেক্ষেত্রে এক সেট মানে দুই সেট, দুইটা বাল্ব, দুইটা ডিসি লাইট হোল্ডার, এই দুইটার দাম নিয়ে আমরা হচ্ছে একশো টাকা, ভালো মানের। আর চায়না হোল্ডার থাকে এগুলা। আর এখানে চার ইঞ্চি যে ফ্যানটা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের, এগুলো নিয়ে একশো টাকা। আর এই লাইটের যে অরিজিনাল অ্যাডাপ্টার আমরা সাড়ে তিনশো টাকা রাখা উচিত, কিন্তু আমরা তিনশো টাকা এই দাম আগেরটাই রাখতেছি। তো এই হচ্ছে মূল কথা। আচ্ছা, স্টিল ফগার যেটা বিশ এম এম নেন ভালোটা, সেক্ষেত্রে সাতশো টাকা পড়বে। তো যে সকল ভাইরা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, শহীদ রওশন সড়ক। অনেকেই চিন্তা করেন যে ভাই দোকানটা কোথায়, আসলে আপনার নিচে আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু লোকেশন দেওয়া আছে, গুগল ম্যাপও দেওয়া আছে, চাইলে আপনি সরাসরি আসতে পারেন। আর ইনশাল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করব ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ আমরা যে ভিডিও করলাম আপনাদের কষ্ট করে আপনাদের জন্য, সেটা হচ্ছে যারা এসটিসি তিরিশ আঠাশ ভিডিও এসিডিসি করতে চায় তাদের জন্য। তো আসলে অনেক সময় ভিডিও করা হয় না সময়ের অভাবে, কারণ অনেক চাপ থাকে। তো চেষ্টা করবো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। আমাদের সঙ্গে থাকবেন, আপনার সঙ্গে থাকলে অবশ্যই আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি না থাকেন সেক্ষেত্রে ভিডিওর আগ্রহটা কিন্তু কম কমে যাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।